আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দুনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে অত্যন্ত ব্যস্ত বা অত্যন্ত ফ্রাস্ট্রেটেড, দুনিয়ার জীবনটা কিরকম যাচ্ছে, দুনিয়ার চিন্তায় অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে আছেন, তাদের জন্য ভাবলাম এই জিনিসটা শেয়ার করি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জান্নাতে কি কি আছে। এই জিনিসটা জানার পরে, এই জিনিসগুলো, এই হাদিসগুলো জানার পরে জান্নাতের প্রতি আকর্ষণ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের, এবং দুনিয়ার আকর্ষণ কমানোর চেষ্টা করতে হবে এগুলো শোনার পরে। তো শুরু করি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যারা যাবে, জান্নাতের সবচেয়ে নিম্ন লেভেলের ব্যক্তি সে কেমন হবে? জান্নাতের সবচেয়ে লোয়েস্ট লেভেলের ব্যক্তি মানে যে অনেক বছর পরে, অনেক বছর আগুনে পুড়ে এরপরে জান্নাতে যাবে, শেষ যে ব্যক্তিটা জান্নাতে যাবে সে ব্যক্তির জান্নাত কেমন হবে? সে ব্যক্তি যখন আগুনে পুড়ে অনেক বছর আগুনে পোড়ার পরে যখন আল্লাহর কাছে আসবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করবেন, বের করে বলবেন, বের করে তাকে জান্নাতের দিকে পাঠিয়ে দিবেন। তো সে জান্নাতের দিকে যাবে। তো তখন জান্নাতে যেয়ে তার মনে হবে যে জান্নাত পূর্ণ হয়ে আছে, জান্নাতে আর কোনো জায়গা নেই, অনেক মানুষ অনেক বছর ধরে। তো সে ফিরে আসবে, ফিরে এসে আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, জান্নাত তো মানুষে পরিপূর্ণ হয়ে গেছে, কোনো জায়গা নেই। আল্লাহ বলবে আবার যাও। তো সে আবার যাবে, আবার যে আবারও তার একই ধারণা হবে, আবার ফিরে আসবে, আল্লাহ বলবে আবার যাও, আবার তার একই ধারণা হবে। থার্ড টাইম যখন ফিরে আসবে, এরপর আল্লাহ পাক আবার পাঠাবেন। থার্ড টাইম যখন সে ফিরে আসবে, ফিরে আসার পরে সে যখন আল্লাহ পাকের কাছে আসবে, তখন আল্লাহ পাক বলবেন তোমার কি দরকার? বলে হ্যাঁ আল্লাহ, আপনি তো আমাকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন, কিন্তু জান্নাতে তো জায়গা দেখছি না। তো তখন আল্লাহ বলেন যে তোমাকে যদি এই পৃথিবীতে যা আছে তার সমপরিমাণ, সমস্ত পৃথিবীতে যা আছে তার সমপরিমাণ যদি তোমাকে দেই, তাহলে কি তুমি খুশি হবে? তো সে বলবে যে আল্লাহ কেন হব না, আপনি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন, কেন হব না, কেন খুশি হব না? তো আল্লাহ পাক বলবেন যাও, তোমাকে তা দিলাম। এরপরে আল্লাহ বলবেন তোমাকে ঠিক একই পরিমাণ আরও দিলাম, ঠিক একই পরিমাণ আরও দিলাম, ঠিক একই পরিমাণ আরও দিলাম। এরকম বলার পরে আল্লাহ পাক বলবেন আমি আরও এর উপরে আরও 10 গুণ দিব।
তো এটা শুনে সেই বান্দাটা তো এতদিন ধরে আগুনে পুড়েছিল, তো তার অবাক লাগবে। সে বলবে, হে আল্লাহ, আপনি কি মশকরা করছেন আমার সাথে? মানে সে এতটাই অবাক হয়ে যাবে যে এটা কি করে সম্ভব। তো তখন আল্লাহ পাক এটাকে গুনাহ হিসেবে ধরবেন না, কিন্তু এই হাদিস থেকে যে শিক্ষা, যে সর্বনিম্ন লেভেলে যে জান্নাতি, যে অনেক বছর জাহান্নামে পুড়েও যাবে, তার পুরস্কার কি হবে? সমস্ত দুনিয়ায় যা আছে তার চেয়েও, তার সমপরিমাণ, তার সমপরিমাণ, তার সমপরিমাণ এবং তার 10 গুণ বেশি। তাহলে চিন্তা করেন, এই পৃথিবীতে যত জায়গা আছে তার সমপরিমাণ, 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 এরপর তারপরে তার 10 গুণ, এত বড় সাম্রাজ্য থাকবে সর্বনিম্ন জান্নাতির। তো মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ পাককে জিজ্ঞেস করেছিলেন এই একই প্রশ্ন, তখন আল্লাহ পাক এই অ্যান্সার দেন। এরপরে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, তাহলে আল্লাহ, যে সবচেয়ে উপরের লেভেলের জান্নাতি সে কেমন হবে? তো তখন আল্লাহ পাক বলেন, এটা তুমি বুঝতে পারবে না, মানে এটা আমাদের এই পার্থিব জ্ঞানে এটা বোঝা সম্ভব না। কিন্তু আল্লাহ পাক একটা জিনিস বলেছেন যে যারা সবচেয়ে উপরের লেভেলে জান্নাতি হবে তাদের জন্য যে জান্নাতের বাগান, এটা আল্লাহ পাক নিজে হাতে বানিয়েছেন, কেউ দেখেনি, না কোনো ফেরেশতা, না কেউ দেখেনি, এবং সবকিছু সিলগালা করে রেখেছেন। এবার আসেন জান্নাতে কি কি থাকবে। জান্নাতে মানুষদের আয়তন হবে 60 ফুট, আদম আলাইহিস সালামের সমান সাইজ। কোনো শরীরে কোনো পশম থাকবে না, দাড়ি, গোঁফ, কোনো পশম থাকবে না, কোনো নাকের ময়লা, কোনো অবাঞ্ছিত কোনো কিছু থাকবে না। নাক দিয়ে কোনো ময়লা আসবে না, মুখ দিয়ে কোনো ময়লা আসবে না, বাথরুমে যাওয়ার প্রয়োজন হবে না। আবার অনেক খাওয়া দাওয়া করবে। একজন জান্নাতীকে পৃথিবীতে একজন মানুষের যে পরিমাণ শক্তি থাকে, সেটা খাওয়া দাওয়ার শক্তি হোক, সেটা অন্যান্য স্বামী স্ত্রী সম্পর্কের ব্যাপারে হোক, সমস্ত ক্ষেত্রে 100 গুণ সক্ষমতা দেওয়া হবে মানুষকে জান্নাতে, যাতে মানুষ জান্নাতের এই আনন্দটা উপভোগ করতে পারে। তো এত খাবার দাবার খাবে মানুষ, একটা পৃথিবীর মানুষের 100 গুণ বেশি খাবার দাবার খাবে। দৈহিক গঠন হবে 60 ফুট, আদম আলাইহিস সালামের সমান। তাহলে এই খাবারগুলো তাহলে হজম হবে কি করে? কারণ কেউ ওয়াশরুমে যাচ্ছে না, বাথরুমের প্রয়োজন হবে না। যেটা হবে যে ঢেকুর উঠবে, খাওয়ার পরে ঢেকুর উঠবে আল্লাহর হুকুমে, এবং সেই ঢেকুর থেকে দুর্গন্ধ আসবে না, সেই ঢেকুর থেকে মেশকের সুন্দর গন্ধ আসবে। সুবহানাল্লাহ। এবং ঘাম হবে, ঘাম থেকেও খাবারগুলো হজম হয়ে যাবে এবং সেই ঘামটা হবে মেশকের মতো গন্ধ। এত সুন্দর জান্নাতের নিয়ামত। জান্নাতে মানুষজনের কাপড় কখনো পুরাতন হবে না। এক একজন মানুষ 70 জোড়া করে কাপড় পরে থাকবে, কিন্তু তারপরও এত চমৎকার সে কাপড় যে শরীরের গোছা পর্যন্ত দেখা যাবে সে কাপড়ের ফাঁক দিয়ে। এত রেশমি সিল্কের কাপড়, সবুজ রেশমি সিল্কের কাপড়, সেটা পৃথিবীর কোনো মানুষ এমন জিনিস দেখেনি। এরপরে আসেন, জান্নাতীদের জন্য যেই পুরুষ জান্নাতি হবে, তার স্ত্রী যদি জান্নাতি হয়, তার স্ত্রী জান্নাতে তার সঙ্গী হবে। সেই সাথে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে দুজন হুরের সাথে বিয়ে দিয়ে দিবেন। এই হুরগুলোকে আল্লাহ পাক বিশেষভাবে সৃষ্টি করেছেন। আয়তলোচনা হুর, মানে হরিণের মতো চোখ, খুবই সুন্দর, এত সুন্দর যেটা আমরা কল্পনা করতে পারি না। মানুষ অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকবে যখন সেই হুরদেরকে দেখবেন। এবং এক একজন জান্নাতীদের সবচেয়ে নিচের লেভেলের যেসব জান্নাতি, তাদের প্রত্যেকের সাথে থাকবে 10,000 গেলমান। গেলমান মানে হলো আমরা যেটাকে গোলাম বলি, গোলাম বা বাদী বা সাহায্যকারী, এরকম থাকবে। তারা জান্নাতীদের আশপাশে ঘোরাফেরা করবে। একজন মানুষের জন্য 10,000, তারা ঘোরাফেরা করবে। এই 10,000 মানুষ শুধুমাত্র খেদমতে থাকবে। তো নারীদের জন্য গেলমান, পুরুষদের জন্য হুর। অসাধারণ জীবন। এবং আল্লাহ পাক কন্টিনিউয়াসলি বাড়িয়ে দিবেন, কন্টিনিউয়াসলি নিয়ামত বাড়াতে থাকবেন। কারণ একটা নিয়ামত যখন একভাবে থাকে তখন একঘেয়ে আসতে পারে, কিন্তু জান্নাতে একঘেয়েমি আসবে না। এই দুনিয়ায় অনেক মানুষ থাকে যারা হয়তো অনেক কষ্ট করে জান্নাতে চলে গেল, কিন্তু অনেক সময় অনেকের সাথে মনোমালিন্য ঘটে থাকে। সেই মনোমালিন্যের কথা আমাদের মাথার মধ্যে থাকে। যতই আমরা একটা মানুষকে ক্ষমা করে দিই বা যাই করি না কেন, মনের মধ্যেই মনোমালিন্য থেকেই যায়। তো জান্নাতে যেটা হবে, জান্নাতে প্রবেশের আগে অন্তরের কলব থেকে এই খারাপ জিনিসটা দূর করে দিবেন আল্লাহ পাক। ফলে প্রত্যেকটা মানুষ যেন একটা মানুষের মতো হবে, সবাই সবার প্রতি ভালোবাসা থাকবে, কারো প্রতি কারো হিংসা বিদ্বেষ থাকবে না। তার মানে একটা মানুষের তার স্ত্রী যখন তার সাথে থাকবেন এবং সে যখন হুরদেরকে দেখবেন তার সাথে, এমন মনে হবে না যে তার কোনো হিংসা হচ্ছে বা কিছু হচ্ছে। আবার স্ত্রীর জন্য অনেকগুলো গোলাম থাকবে, হাজার হাজার গোলাম থাকবে, তার মানে এই না যে হিংসা হবে। প্রত্যেকের মধ্যে একটা অসাধারণ সৌহার্দ্যপূর্ণ বৈশিষ্ট্য থাকবে। এরপরে জান্নাতীদের জন্য আল্লাহ পাক জান্নাতীদের কোরআন শরীফে কয়েকবার বলেছেন নিয়ামত বৃদ্ধি করতে থাকবেন, বৃদ্ধি করতে থাকবেন। এরপরে একটা সময় প্রতি শুক্রবারে একটা বাজার আছে জান্নাতে, সবাই পুরুষরা সেই বাজারে যাবে। বাজারে যাওয়ার পরে উত্তর দিক থেকে একটা বাতাস আসবে, সুন্দর একটা বাতাস আসবে। সেই বাতাসটা যখন জান্নাতি পুরুষদের মুখে লাগবে, তাদের চেহারা সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়ে যাবে। এরপর তারা যখন নিজ নিজ গৃহে ফিরে আসবেন, তখন তাদের স্ত্রীরা বলবেন, ওয়াল্লাহি আপনার চেহারা তো অনেক সুন্দর হয়ে গেছে। আবার আল্লাহ পাকের কুদরতে এই মানুষগুলো, পুরুষ মানুষগুলো যখন ঘরে আসবে, তখন তারা স্ত্রীদেরকে দেখে বলবে, জান্নাতে তাদের স্ত্রীদেরকে দেখে বলবে, সত্যি ওয়াল্লাহি তোমার চেহারা আরো অনেক সুন্দর হয়ে গেছে। তো এভাবে আল্লাহ পাক বৃদ্ধি করতেই থাকবেন। এবার আসেন জান্নাতের বাড়ির ব্যাপার। জান্নাতীদের একটা তাঁবু থাকবে, এক একটা তাঁবু, তাঁবুটা হবে 60 মাইল লম্বা, 60 মাইল উঁচু, এবং সেই তাঁবুতে সমস্ত জান্নাতীরা ফ্যামিলি মেম্বার সহ তাদের যতগুলো স্ত্রী হোক, যতগুলো হুর থাকুক, সবাই আত্মীয় স্বজন প্রত্যেকে, সমস্ত আত্মীয় স্বজন সেই তাঁবুর মধ্যে থাকবেন। এবং তাঁবুতে আলাদা আলাদা পার্টিশন করা থাকবে। একজন যখন আরেকজনের সাথে একসাথে এক অন্তরঙ্গ সময় কাটাবেন, তখন আর কেউ সেটা দেখতে পারবে না। আবার যখন বাইরে দেখতে চাবেন, তখন সি থ্রু গ্লাস দিয়ে খুব সুন্দর দেখতে পারবেন চারপাশে। জান্নাতে অনেকগুলো ঝর্ণা আছে। সালসাবিল, সালসাবিল হলো গরম পানির ঝর্ণা, চা বা কফির মতো, অত্যন্ত সুস্বাদু। তাসনিম, তাসনিম হলো শীতল ঝর্ণা, যেটা তাসনিম হলো শীতল ঝর্ণা। আরেকটা ঝর্ণা আছে শরাবের মতো, আরেকটা ঝর্ণা আছে দুধের নহর। এরকম চার ধরনের ঝর্ণা আছে, অসাধারণ, যেটা বর্ণনায় এসেছে, মানুষ যেটা কল্পনাও করতে পারে না। এরপরে জান্নাতীদের গা থেকে সবসময় মেশকের সুগন্ধ আসবে। জান্নাতি একজন নারী যদি পৃথিবীতে একবার তাকাতো, তাহলে সূর্যের আলো নিষ্প্রভ হয়ে যেত, তারকারাজি নিষ্প্রভ হয়ে যেত এবং পৃথিবী সম্পূর্ণ আলোকিত হয়ে যেত এক ঝলক চেহারা দেখাতে। জান্নাতের একজন নারীর কানের ছোট্ট একটা দুল এই সমস্ত দুনিয়া এবং এর চারপাশে যা কিছু আছে সমস্ত কিছুর চেয়ে উত্তম, সহিহ হাদিসে আছে। এরকম হাজারো নেয়ামতে পরিপূর্ণ জান্নাত। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো সবচেয়ে নিচু লেভেলের জান্নাতীও পৃথিবী এবং পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে অন্তত পক্ষে 10 গুণেরও বেশি তার সাম্রাজ্য থাকবে। তাহলে উপরের দিকে কি হবে? এটা তো সেই মানুষটা যে অনেক বছর জাহান্নামের আগুনে পুড়ে তারপরে জান্নাতে এসেছে। তাহলে যারা শুরুতে জান্নাতে যাবে তাদের কি পরিমাণ নেয়ামত থাকবে? জান্নাতে বিভিন্ন স্তর থাকবে। নিচের স্তরের মানুষ যখন উপরের স্তরের মানুষকে দেখবে, আমরা আকাশে যেরকম তারকা দেখি, তারা তারার মতো লাগবে, তারার মতো দূর থেকে জ্বলজ্বল করবে। তার উপরে লেভেলে, সবচেয়ে উপরের লেভেলে যারা আছে তাদেরকে পূর্ণিমার চাঁদের মতো লাগবে এবং আল্লাহ পাক চেহারায় নূর দিয়ে দিবেন। ফাইনালি আরেকটা হাদিসের কথা বলি। জান্নাতে এই সময় যে বাজারের কথা বললাম, অনেক নেয়ামতের কথা বললাম, এরপরে একটা সময় আসবে আল্লাহ পাক বান্দাদেরকে বলবেন, জান্নাতীদেরকে বলবেন, এ জান্নাতি, তোমরা কি আর কিছু চাও? তোমাদের কি আর কিছু চাওয়ার আছে? তখন জান্নাতীরা বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এত এত সুন্দর নিয়ামত দিয়েছেন, আর কি চাইতে পারি আমরা? তখন আল্লাহ পাক নিজের চেহারার উপর থেকে পর্দাটা উঠিয়ে ফেলবেন এবং মানুষ মুগ্ধ হয়ে আল্লাহ পাককে দেখবে, মুগ্ধ হয়ে।
তো এই সব জান্নাতের বর্ণনা চেষ্টা করবেন সারাদিন জান্নাতের বিষয়ে পড়ার জন্য। যদি মনে হয় যে দুনিয়ার প্রতি অত্যন্ত আকৃষ্ট হয়ে গেছেন, জাহান্নামের বর্ণনা পড়ে ভয়ে নিজের মধ্যে নিতে পারেন। আর জান্নাতের বিষয়ে বেশি বেশি করে জানুন, যাতে করে বুঝতে পারেন দুনিয়াটা আসলে কতটাই ক্ষুদ্র, এই দুনিয়ার জীবনটা কতটা ক্ষুদ্র। আমাদের এই পৃথিবীতে আমাদের ইতিহাসে যে সবচেয়ে বড় বাদশা আছে, এখনকার ওয়ার্ল্ডে যে সবচেয়ে বড় বাদশা, বা মনে করেন ফেরাউন যে সবচেয়ে বড় বাদশা ছিল, তার কতটুকু সাম্রাজ্য ছিল, আর সবচেয়ে নিচু লেভেলে জান্নাতির তার চেয়েও 10 গুণেরও বেশি তার সাম্রাজ্য থাকবে সমস্ত পৃথিবীর চেয়ে, not only সেই বাদশার চেয়ে। তাহলে মানে সে হলো সবচেয়ে নিম্ন লেভেলের জান্নাতি, তাহলে উঁচু লেভেলের জান্নাতীদের কোন লেভেল থাকবে? কাজেই আমাদের উচিত এই ক্ষুদ্র দুনিয়ার দিকে না তাকিয়ে আমরা কত চেষ্টা করি দুনিয়ার জন্য, বরং মানুষ রিয়েলাইজ করা উচিত যে আসলে কতটা ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটানো। এইটুকুই আজকে বর্ণনা করলাম জান্নাতের বর্ণনা সম্পর্কে। এই বর্ণনা দিয়ে আসলে কিছুই বোঝানো যাবে না। আল্লাহ পাক বলেছেন যে কেউ জানে না তার কৃতকর্মের জন্য কি অপেক্ষা করছে, জান্নাতে তার জন্য কি অপেক্ষা করছে, এটা আমরা কেউ কোনো ভাষায় বলতে পারি না, কোনো বর্ণনায় বলতে পারি না, অনুমানও করতে পারি না। কাজেই শুধু সেই জান্নাতের জন্য চেষ্টা করে যেতে হবে, যেভাবে আল্লাহ পাক বলেছেন 100% সেই জিনিসগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।